এই ভিডিওটার যেটা অডিও কোয়ালিটি আছে ওটা খুবই খারাপ। আমি চেষ্টা করছি ইমপ্রুভ করার জন্য, কিন্তু আমি নিজে অত এডিটিং জানি না। আর আমার যেটা মাইক ওটা আমরা অন করা ভুলে গেছিলাম, তার কারণে মাইক মাইক কোনো অডিও রিসিভ করে নাই। আর রাস্তার পাশে ছিলাম আমরা, পাশাপাশি ডেমনস্ট্রেশন চলছিল, তার কারণে অডিও কোয়ালিটি খুব খারাপ হয়েছে। যদি আপনারা চান আপনারা ভিডিওটি স্কিপ করতে পারেন, বাট যদি দেখেন তাহলে অডিও কোয়ালিটি একটু খারাপ আছে, সময় সময় বোঝাও যায় না।
আপনি ইন্ট্রোডাকশন দেন।
হে গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমরা ফজলুল ভাইয়ের চ্যানেলে আছি। আর হচ্ছে যদি ইন্টারন্যাশনাল ওনার দেওয়ার কথা বাট দিচ্ছে হচ্ছে আমি তোর জন্য সরি। তো ফজলুল ভাই হচ্ছে আজকের ভিডিওটা বলেন কি সম্পর্কে আজকে ভিডিওটা বানাবেন?
তো আজকের এই ভিডিওটা আমি সম্পর্কে বানাতে চাইছি যে আনহাস ভাই, আপনারা হয়তো ওনাকে দেখছেন, আর যদি না দেখে থাকে তাহলে এখন দেখেন। উনি বাংলাদেশ থেকে আসছে জার্মানিতে, এই বছরের এপ্রিল মাসে উনি জার্মানিতে আসছে বিএফটি ভিসাতে। তো যেহেতু আমি এই বিষয়ে ভিডিও বানাই আর আনহাস ভাই বাংলাদেশ থেকে এখানে আসছে, আর আমার মোস্ট অফ the viewers আপনারা বাংলাদেশ থেকে আমার ভিডিও দেখেন, তো সে কারণে আমি চাইতেছি যে আনহাস ভাই ওনার একটা যেটা এক্সপিরিয়েন্স আছে ওটা আপনাদের সাথে শেয়ার করুন, যাতে আমরা আপনারা একটু ওনার কাছ থেকে ওনার এক্সপিরিয়েন্স এবং ওনার উনি কিভাবে জার্মানিতে আসলো সেটা আপনারা জানতে পারেন, আর আপনারা যাতে একটু একটা হেল্প হয় এই ইনফরমেশনগুলোতে। তো আনহাস ভাই, আপনি জার্মানিতে আসছেন বিএফটি হিসেবে, তো কিভাবে আপনি আবেদন করছেন এবং প্রসেসটা আপনার কি কি ছিল এটা যদি বলতেন।
আ- আচ্ছা, তো প্রথম হচ্ছে আহ, আবেদন করার জন্য বা খোঁজার জন্য হচ্ছে কয়েকটা ওয়েবসাইট আসছে আছে। সো আমার ওয়েবসাইটগুলোর নাম আসলে অত মনে নাই, আমার জাস্ট হচ্ছে একটা ওয়েবসাইট নাম মনে আছে, ওটা হচ্ছে ডিয়াকনি, আমি যেটাতে পাইছি আর কি। তবে আমি কিন্তু একটাতে খুঁজি না, আমি অনেকগুলাতে খুঁজ খুঁজছি, মনে হয় বিশ থেকে তিরিশটা ওয়েবসাইট, অনেকগুলো। তো যারা হচ্ছে খুঁজতেছে শুধুমাত্র একটা খুঁজে যে বল মানে কমেন্ট করলেন যে আমি পাই নাই, হ্যাঁ ভাই কোনটা পাইছেন, চেষ্টা নিজে নিজে করতে হবে। আর আপনার ফজলুল ভাইয়ের ভিডিও দেখে যদি একটু একটা ইনফরমেশন পান, আপনার নিজ থেকে দশটা খোঁজা উচিত। শুধুমাত্র যে শুধুমাত্র ফজলুল ভাই সবকিছু করবো এমনটা না, হ্যাঁ সবকিছু নিজ থেকে করতে হবে, বেশিরভাগ সবকিছু নিজ থেকে করতে হবে। তো হচ্ছে ওইখান থেকে পাইছি। তারপর হচ্ছে রিকোয়ারমেন্ট মেন হচ্ছে আপনার হাউস বিল্ডিং এর জন্য হচ্ছে বি ওয়ান বি টু, আর হচ্ছে ভলেন্টিয়ারের জন্য হচ্ছে এপিসোড বিএফডির জন্য হচ্ছে আসওয়াই হচ্ছে মিনিমাম আর কি রিকোয়ার্ড। তো ওইটা হচ্ছে থাকা লাগে আর কি। আর ওইখান থেকে পাইছি। তারপর হচ্ছে ইন্টারভিউ দেওয়া লাগে, ইন্টারভিউ সিলেকশন হওয়ার পর হচ্ছে আহ, কি বলে আহ, তারপর হচ্ছে ডকুমেন্ট সাবমিট করা লাগে, দেন সিভি, তারপর হচ্ছে আপনার ছবি, পাসপোর্টের ছবি, সবকিছু যারা হচ্ছে অর্গানাইজেশন মানে যা চায় তা দেওয়া লাগে আর কি। তো এক একটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট হতে পারে, আমার ক্ষেত্রে একটু ডিফারেন্ট ছিল। তো যখন আপনারা অ্যাপ্লাই করবেন তখন দেখতে পারেন যদি কেউ কেউ পান।
আর এখানে আপনি যখন জার্মানিতে আসছেন বিএফটির জন্য, তো আপনার যেটা ল্যাঙ্গুয়েজ লেভেল ওটা কি ছিল, আর আপনার কি কোনো ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছিল কি ছিল না?
তো আসলে হচ্ছে আমার ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট ছিল না, তবে হচ্ছে আমি বাংলাদেশ থেকে অনেক অনেক কিছু শিখে আসছি। ধরেন হচ্ছে আমি শিখছি, বাট হচ্ছে আমি এক্সাম দিতে পারিনি, আমি স্লট পাই নাই। কারণ হচ্ছে আ ওই টাইমে হচ্ছে এখনো বলতে গেলে এখন অনেক প্রতিযোগিতা, মানে এক্সামের সিট পাওয়া যায় না। তো এই জন্য আমি এখন তবে হচ্ছে মোটামুটি ডয়েচ বলতে পারি, যখন হচ্ছে এখন আমি এখন তো আলহামদুলিল্লাহ আরো বেশি পারি। তো হচ্ছে আমি আর আমার ইংলিশ অনেক ভালো, তো আমি হচ্ছে দুইটা দিয়ে হচ্ছে আহ, যখন আমার ইন্টারভিউ নিয়েছিল দুইটা দিয়ে আমি এক্স মানে কনভিন্স করছি অর্গানাইজেশন হচ্ছে কি, শুধুমাত্র যে আমার ইংলিশ দিয়ে পাইছি এমনটা না, আমার ডয়েচও মোটামুটি ছিল, আহ, মানে মোটামুটি বোঝার মতো ছিল, ধরেন সোয়াই লেভেলের মতো ছিল, বাট হচ্ছে আমার ইয়েটা ছিল না, কি সার্টিফিকেট ছিল না এরকম।
তো মোট কথা যেটা আমি আমার ভিডিওতে আগেও বলছি, আর আমরা Ausbildung মেসেতে দুজন একসাথে ছিলাম, সেখানেও আমরা বিভিন্ন কোম্পানির স্টলে গেছি, ওনারাও বলছে যে সব সময় সার্টিফিকেট ম্যাটার করে না, আপনার যেটা ল্যাঙ্গুয়েজ নলেজ সেটাও আপনাকে থাকতে পারবো, থাকতে হবো। আর যেমন কি আনহাস ভাই বললো ওনার সার্টিফিকেট ছিল না, কিন্তু উনি ইন্টারভিউয়ারদেরকে কনভিন্স করতে পারছে ইংরেজি ভাষাতে হোক আর জার্মান ভাষাতে হোক।
হুম।
আর এই, এই সব বস্তুটা আমিও করতে পারছিলাম। আমি আমার বি আমার বিএফটির জন্য আমি দুইবার ইন্টারভিউ দিয়েছি, হয়তো হয়তো আমি বলিনি।
হুম।
প্রথম যেটা ইন্টারভিউ হয়েছে আমার, ওটা ছিল ইংরেজি ভাষাতে। তারপরে ওনারা বলছে যে ঠিক আছে আমরা তোমাদেরকে নেব, তোমাকে নেব, কিন্তু তোমাকে জার্মান ভাষা শিখতে হবে। তারপরে আমি আরও একবার ইন্টারভিউ দিই সেম কোম্পানিতে জার্মান ভাষাতে।
আচ্ছা, তো আর আ- আমরা হচ্ছে মেসেতে যাওয়ার পর আরেকটা বিষয় জান- জানতে পারলাম, আমরা হচ্ছে যখন কোশ্চেন করলাম ওনাদেরকে, কিছু কিছু কোম্পানি বলতেছিল নাকি সি ওয়ান লাগে। সো সি ওয়ান তো এটা দুই তিন বছর লাগতে পারে কমপ্লিট করতে। তো যাই হোক, তো তারপরে আমরা আবার প্রশ্ন করছিলাম যে আপনার সি ওয়ান সার্টিফিকেট লাগবে নাকি সি ওয়ান। তো ওনারা একটা জিনিস বলছে আমাদেরকে ক্লিয়ার করছে, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে যদি ভালো ডয়েচ বলতে পারেন, হ্যাঁ, ধরেন হচ্ছে আপ- আহ, যখন আমরা কথা বলি ওনারা বুঝতে পারে, যখন ওনারা কথা বলে আমরা বুঝতে পারি, এরকম হলেও হবে, সার্টিফিকেট লাগবে না। জাস্ট ওনারা বলে আর কি যে সি ওয়ান, বাট আসলে হচ্ছে মেইনলি হচ্ছে কমিউনিকেশন, আপনি কমিউনিকেশন করতে পারতেছেন কিনা, কথা বলতে পারতেছেন কিনা, ওইটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আর এখানে আমি আরও একটা বস্তু ক্লিয়ার করতে চাই আপনারা, যেহেতু আমরা দুজনেই একসাথে Ausbildung মেসেতে ছিলাম, তো বাংলাদেশের অনেক ইউটিউবার্স আছে, বাংলাদেশের অনেক ক্রিয়েটর আছে বা অনেক লোক জার্মানিতে থাকে, তারা সবাই বলে যে জার্মানিতে থাকলে Ausbildung পাওয়া নাকি খুবই একটা কঠিন ব্যাপার। তো আপনি অত বেশি লম্বা দিন ধরে মানে খুবই যে লং টাইম জার্মানিতে আছেন সেটা না, আমি হয়তো লং টাইম জার্মানিতে আছি, তো আপনার যেটা অভিজ্ঞতা সেটা কেমন যে Ausbildung খোঁজাটা কঠিন সহজ, আপনার কাছে কি মনে হয়?
না, আমার মত হচ্ছে Ausbildung সোজা এ- এখানে মানে অতটা কঠিন না। তবে হচ্ছে ধরেন আপনি যদি আগামী বছর থেকে Ausbildung করতে চান, তখন হচ্ছে এই বছর থেকে খোঁজা শুরু করতে হবে। তো হয়তো আমরা এর- এটা জানি না, এই জন্য হচ্ছে আমরা কি করি, ধরেন আমরা হচ্ছে আহ, এখন হচ্ছে সেপ্টেম্বর, ধরেন আমরা সেপ্টেম্বরে শুরু হবে, ধরেন আমরা এক মাস আগ থেকে খো- খোঁজা শুরু করি। ওই টাইম হচ্ছে সহ- আহ, কঠিন, কারণ হচ্ছে ওরা হচ্ছে এই বছরেও বুকিং গত বছরে করে ফেলে, আর এখন যে বুকিং করতেছে এটা হচ্ছে আগামী বছরের জন্য। তো এই জন্য হচ্ছে আমরা অনেকে খুঁজে পাই না, বা আমরা বলি যে এটা কঠিন, পাওয়া যায় না, অসম্ভব, কিন্তু আসলে এরকম না। আমাদের হচ্ছে ধরেন আমরা যখন যেমন আমি আমি আগামী বছর Ausbildung করতেছি, তো আমি এখন খোঁজা শুরু করতেছি। এখন আমি অনেকে অনেক জায়গা থেকে পাইতেছি, বাট আমি যেটা খুঁজতেছি ওইটা পাইতেছি না। বাট যদি আপনি যদি অনেকে আছে জাস্ট একটা Ausbildung খোঁজা নিয়ে কথা, ওনাদের কোনো ভ্যারাইটিস নাই। তো আমি হচ্ছে আইটিতে করতে চাইতেছি, এর জন্য আমার একটু ডিফিকাল্ট খোঁজা। বাট ধরেন আপনি যদি যান এখানে হচ্ছে বিভিন্ন হচ্ছে কি বলে সুপার মার্কেট করতে পারেন, এগুলো হচ্ছে অনেক ইজি পাওয়া। মাঝে মাঝে সার্টিফিকেট না পাওয়া মানে না থাকলে হচ্ছে Ausbildung করা যায়, যেমন হচ্ছে লিডেল, আলডি রে বা অনেক আছে। হয়তো যারা বাংলাদেশে জানেন থাকেন তারা হয়তো এগুলোর নাম জানেন না, বাট খুঁজে দেখতে পারেন যে সুপার মার্কেটগুলোতে হচ্ছে খুঁজে পাওয়া একদম ইজি। আপনার সার্টিফিকেট না থাকলে হচ্ছে Ausbildung দিয়ে দিবে। জাস্ট মোটামুটি কথা বলতে পারলে হচ্ছে, অত কঠিন না আসলে যেরকম মনে করে আর কি মানুষ।
আর যদি আপনি সার্টিফিকেট ছাড়া Ausbildung করতে চান তাহলে আপনাকে খুবই ভালো জার্মান বলতে হবে, আর অলরেডি আপনাকে জার্মানিতে উপস্থিত থাকতে হবে। আপনি বাংলাদেশ থেকে যদি বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে যদি ও সার্টিফিকেট ছাড়া Ausbildung নিতে চান তাহলে এটা আমি বলবো এক হাজারের মধ্যে একজন পাইতেও পারে, নাও পাইতে পারে। তো জার্মানিতে যদি আপনারা থাকেন সার্টিফিকেট না থাকলেও আপনারা Ausbildung manage করতে পারবেন। আর এখন আমরা ব্যাক টু টপিক, বিএফটির যেটা টপিক আছে ওটাতে যাই। তো আপনি যখন জার্মানিতে আসছিলেন তখন তখন আপনি নিজে অ্যাপ্লাই করছিলেন নাকি আপনার পরিচিত লোক ছিল বা আপনাকে কেউ অ্যাপ্লাই করে দিছিল?
না না, সব এখানে শুধু আমার মতে মানে কারো হেল্প নেওয়া লাগে না, নিজে নিজে সবকিছু করা লাগে। জাস্ট হচ্ছে একটু রিসার্চ করা লাগে যে হচ্ছে আমি কি করতে চাই। যেমন হচ্ছে আমি Ausbildung করছিলাম, বিএফ এপিসিও সরি বিএফডিও হচ্ছে আমি পাইছিলাম, এপিসিওটো পাইছিলাম। তো আমি দেখতেছি যে এপিসিওর থেকে হচ্ছে বিএফডি হচ্ছে সুবিধা একটু বেশি, তো এই জন্য আমি বিএফডি সিলেক্ট করছি। বাট আমি সবকিছু নিজে নিজেই করছি, রিসার্চ সবকিছু।
তো আপনারা আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে উনি নিজে জার্মানিতে জানায়, যেহেতু আমি জার্মানিতে আসার সময় আমার পরিচিত লোক ছিল, আমার জন্য ওনারা একটু হেল্প করছে। কিন্তু আপনারা এখন আপনাদের লোক আপনাদের মানুষের কাছ থেকে শুনতে পারলেন, আনফাস আনাস ভাইয়ের কাছ থেকে শুনতে পারলেন যে আপনারা চাইলে নিজেও অ্যাপ্লাই করে নিজে রিসার্চ করে নিজে সব কিছু কমপ্লিট করতে পারবেন। আপনাদের যে পরিচিত লোক জার্মানিতে থাকতে হবে সেটা না। আর যেটা সার্টিফিকেটের কথা ছিল, সার্টিফিকেট থাকা ভালো, না থাকলেও সম্ভব, সবাই যে পাবে সেটা না। আমি সার্টিফিকেট ছাড়া পাইছি, আনাস ভাই, আমরা দুজনেই সার্টিফিকেট ছাড়া পাইছি। তো আপনারাও চেষ্টা করলে হয়তো পাইতে পারেন, কিন্তু চান্সেস একটু কম আছে, কিন্তু চান্স আছে,
এমনটা না যদি আপনারা কনভিন্স করতে পারেন এক কথায়।
হুম। আর এখানে আমি আরেকটা কথা বলতে চাইছিলাম, আনহাস ভাই আমার যেটা নাম আছে ওটা হয়তো একটু রংলি প্রোনাউন্স করছে, তার ভিতর আমি চাই না যে আপনারা কমেন্টের মধ্যে ক্রিটিসাইজ করেন, তার কারণে ওটা একটু ইগনোর করে নেবেন।
আচ্ছা,
So now I would request him to pronounce my name properly. It's Fiznur.
Uh, so Fiznur.
Yes, thank
I'm really sorry that before I just said Fozlur or something, but now I know that his name is Fiznur.
আপনি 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 একা না, এই আর এই ফজলুর নামটা আমার টিচাররা আমাকে ফজলুর বলে ডাকতো।
Sorry. আচ্ছা, ওকে।
তো it's not that problem. So I think আপনাদেরকে যেটা বেসিক ইনফরমেশন দেওয়ার উদ্দেশ্য ছিল আমাদের, সেটা আমরা দুজনে আপনাদেরকে দিতে পারছি। তো আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আপনার যদি আরও কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়ার থাকে, মোটিভেশন দেওয়ার থাকে, তো অবশ্যই আপনি ওনাদেরকে বলতে পারেন।
ও আচ্ছা, মোটিভেশন তো দিতেছি না। কারণ হচ্ছে মোটিভেশন দিলে এখন শুনতেছেন দুই ঘন্টা থাকলো, পরে ভুলে যাবেন। যাই হোক, তো মেইনলি হচ্ছে আ যত বেশি পারেন আ কি বলে স্পিকিংটা প্র্যাকটিস করা উচিত আমার মতে। কারণ হচ্ছে আ মেইনলি হচ্ছে কমিউনিকেশনটা মেইন আরকি। ধরেন কথা বলা। আপনি যদি কথা না বলতে পারেন তাহলে তো হচ্ছে ওদেরকে কনভিন্স করার কোনো প্রশ্নই আসে না। কথা বলে তো কনভিন্স করতে হবে। তো হচ্ছে স্পিকিংটা হচ্ছে যত বেশি পারেন ইমপ্রুভ করতে পারেন। এই।
সো this is এই এই পর্যন্তই আসছিল আজকের এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি নাও লেগে থাকে তাহলে আমাদের কিছু করার নাই, কারণ সব মানুষেরই পছন্দ অপছন্দ আলাদা আলাদা। এমন হতে পারে যে আমার পছন্দ হয়েছে অন্য কারোর পছন্দ হয় নাই, তো আপনাদের হয়তো এমন হতে পারে। তো যাদের যাদের পছন্দ হয়েছে ভিডিওটিকে লাইক করবেন। আর এই ভিডিওর দ্বারা আমি এটাই আপনাদেরকে দেখাইতে চাইছিলাম যে আমি বাংলাদেশ থেকে না, আমি ইন্ডিয়া থেকে, কিন্তু বাংলাদেশ থেকেও বিএফটি করা, বিএফটিতে আসা সম্ভব। ইভেন দো যদি আপনার সার্টিফিকেট নাও থাকে, হয়তো আপনাকে একটু চেষ্টা বেশি করতে হবে, হয়তো আপনি অনেকবার রিজেকশনের মুখোমুখি হবেন, বাট এটা সম্ভব। আর তার প্রমাণ আজ আপনাদের সামনে আছে। তো that's all for today, and we will see us in the next video. Subscribe and choose.